একটা বিতর্কিত চ্যাপ্টার ছিল, সেটা আজকে শেষ। পাশাপাশি এটাও শোনা যাচ্ছে তথ্য সূত্রে খবর যে প্রায় এক কোটি মানুষ ভোটার যাদেরকে নাকি হিয়ারিং এ ডাকা হবে। তো এই পুরো বিষয়টা নিয়ে এসআইআর শেষ হয়ে যাওয়া এবং এই ধরনের একটা খবর প্রচারিত হওয়া, সব মিলিয়ে কি দেখছি, কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে এসআইআর আমি আগেও বলেছি, এর আগেও অনেক বাইট দিচ্ছি, অনেক মিডিয়াতে আমি বলেছি একটাই কথা, এসআইআর একটা রাজনীতি এবং এসআইআর এর ব্যাপারে মুসলিম সম্প্রদায়ের ভাইদের কোনো চিন্তা নেই, কোনো ভয়ের কারণ নেই। কেন মুসলিমরা পেপার তাদের যথেষ্ট আছে। বাংলাদেশ থেকে মুসলিমরা বাংলায় ঢোকে নেই, কিছু শ্রেণীক মুসলিম ঢুকেছে, তারা ব্যবসা বাণিজ্য করার জন্য বছরে ঢোকে, ব্যবসা বাণিজ্য করে বেরিয়ে যায়। এটা সকলেই জানে, প্রশাসন জানে। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট যেখানে আপনার মিলিটারি ফৌজ, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট দায়িত্ব দিয়েছে, তাদের দায়িত্ব, তাদের সঙ্গেই সব বেরোয় আসে বাংলায়। এবং বাংলায় তারা মুসলমান মুসলিম আছে, কিছু আছে যারা উপার থেকে এসেছে, তাদের একটু সমস্যা। এটা বেশি সমস্যা আদিবাসীদের, আপনার মতুয়াদের, এদের সমস্যা। কেন সমস্যা? এরা হচ্ছে কাজকর্ম করে খায়, বিজনেস করে নেয়, ব্যবসা করে না, মানে মাঠে ঘাটে কাজকর্মে দুশো টাকা তিনশো টাকা রোজ তাদের। এই দুশো টাকা তিনশো টাকা রোজ তারা করে, তারা এই কাগজপত্র ঠিক করবে? কাগজ ঠিক করতে গেলেও পয়সা লাগে খরচা, লাইন দিতে হয়, একটা দিন নষ্ট করতে হয়। তাদের চলছে, চলে যাচ্ছে, তারা আজকে এখানে কাল ওখানে এসব করে বেড়ায়, তারা একটু সমস্যায় পড়বে। আবার কিছু কিছু নদী এরিয়ায় আছে ডুবে গেছে, ঘর ডুবে গেছে, বন্যায় ডুবে গেছে, বাড়ি ঘর ডুবে গেছে, কাগজপত্র সব পুড়ে গেছে, এ হয়ে গেছে। কিছু মানুষ বাইরে বাইরে থাকে, বাইরে কাজকর্ম করে, তারা কাগজ ঠিক মতন করে। এই ধরনের কিছু মানুষ সমস্যায় পড়বে। কিন্তু আমার প্রশ্ন বাংলার মানুষের কাছে এবং সারা ভারতবর্ষের মানুষের কাছে আমার একটাই প্রশ্ন, যে ভারতবর্ষে রাজনীতি করছে, এই ধরনের নোংরা রাজনীতিটাকে বন্ধ করতে হবে। ভারতবর্ষে যে রাজনীতি করছে, আপনি চিন্তা করে দেখুন, এসআইআর হচ্ছে আজকে লাস্ট ডেজ। বিজেপির একজন ক্যাবিনেট মন্ত্রী, ভারতেরা বুঝতে চাইছি, আমি বাংলার মানুষকে জানাতে চাইছি তথা ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের মানুষকে জানাতে চাইছি, বিজেপির কেন্দ্রমন্ত্রী ভালো জায়গায় আছে, তার মুখের কথা সে বলছে যে এক কোটি মানুষ বাংলা থেকে এসআইআর থেকে বাদ হয়ে যাবে। বাংলায় এক কোটি মানুষ এসআইআর থেকে বাদ হয়ে যাবে। এই বিজেপি ক্যাবিনেট মন্ত্রী জানলো কি করে?
কি করে জানলো আগে এবং আগে ঘোষণা করে দিল? এর আগেও আমি দেখেছি এই শুভেন্দ্র শুভেন্দু শুভেন্দু এরকম ভাবে সব আগে ঘোষণা করে দেয়, আগে বলে দেয়। এরা হচ্ছে রাজনীতি করছে, এরা টোটাল দেশটাকে বিক্রি করে ফেলছে, এরা টোটাল দেশটাকে নিজেরা রাজ ক্ষমতাকে ইউজ করছে। এই রাজ ক্ষমতা যেমন ইংরেজরা করেছিল, ইংরেজরা যেমন দেশের সমস্ত সম্প্রদায়ের মানুষকে গোলামি করেছিল, এই রাজ্যে এই দেশে বিজেপি আরএসএস এই জায়গাটায় যাচ্ছে যে ভারতবর্ষের সমস্ত মানুষের দেখারে যারা প্রতিবাদ করবে, যারা আঙুল তুলবে, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, এর হারে গোলাম করে দেবে, গোলামতি করাবে। দেশের সকলকে গোলামে, নিজের মন মর্জিত আইন করবে, নিজের মন মর্জি মতন আইন করবে এরা। তাই সাবধান, আমাদের লড়তে হবে, আমাদের লড়তে হবে। আজকে এসআইআর করেছে, এই এসআইআর দিয়ে ছ মাস কাটিয়ে দিল। এইটা যখন চাপা পড়ে যাবে দেখবেন আর একটা বেরোবে। কিন্তু ওই গ্যাসের দাম কেন বাড়লো কোনো খবর হবে না, কেউ প্রতিবাদ করার সময় হবে না গ্যাসের বিরুদ্ধে, যে গ্যাসের দাম বেড়ে গেল কি রাস্তায় নামবো, সেই সময়টা কাউকে দেবে না। ডলারের দাম নব্বই টাকা হয়ে গেছে, ডলারের দাম নব্বই টাকা হয়ে গেছে। এই ডলারের জন্য মানুষকে সময় দেবে না তুমি প্রতিবাদ করতে নামো, তুমি তোমার কাগজ নিয়ে পেরেশান, তুমি তুমি নাগরিক সেইটা নিয়ে তুমি ব্যস্ত থাকো, তুমি ডলারের জন্য তোমাকে বলতে হবে না কিছু, তোমাকে পেট্রোলের দাম বেড়ে গেছে বলতে হবে না, চাকরির কথা বলতে হবে না। এই পরিস্থিতি সারা ভারতবর্ষে এসে গেছে। তো আজকে আমাদের সকলকে এর বিরুদ্ধে লড়তে হবে, আমাদের ঐক্য হতে হবে। আজকে চিন্তা করেন মুসলমানদের ওপরে কিভাবে এরা আঙুল তুলছে, এই বিজেপি সরকার, এই আরএসএস কিভাবে মুসলমানদের আঙুল তুলছে। আজকে ভারতবর্ষে চিন্তা করেন, এই যে এই যে আপনার কলকাতায় এই যে ছেলেটাকে প্যাটিস প্যাটিসের জন্য তাকে অপমান করলো, অপদস্থ করলো, প্যাটিস বিক্রি করালে, একটা প্যাটিস সে বিক্রি করছে, তার মধ্যে চিকেন ছিল। কলকাতার প্রত্যেকটা মানুষ চিকেন খায়, কলকাতার বাঙালিরা মাছ ভাত চিকেন খায়, মাছ ভাত ছাড়া তার চলে নেই। তাহলে আপনি চিন্তা করেন, আজকে তুই এই ছেলেটাকে মারলি, এই ছেলেটাকে অপমান করলি, এই ছেলেটার খাবারগুলো ফেলে দিলি, এই ছেলেটা মুসলমান বললি, মুসলমান বলে ফেলে দিলি, আজকে মুসলমান ঘরের পাউরুটিটা খাচ্ছিস কেন? আজকে বেকারিতে যে মুসলমানের যে পাউরুটি তৈরি হচ্ছে, কি করে বেকারিতে যে খাচ্ছিস? স্পেশাল দামি বেকারি যে বড় বড় হ্যাপি বার্থডে করছিস, নিজের ছেলের হ্যাপি বার্থডে, নিজের হ্যাপি বার্থডে করছিস, কেকটা যে নিয়ে এসছিস কার হাতে? একটা মুসলমান। হ্যাঁ, গরু খেকো মুসলমান, গরু খায়, তোরা তো বলিস গরু খায়, মুরগি খায়, চিকেন খায়, মাছ খায়, ডিম খায়, এই ছেলে এরই হাতে তো। তা তোরা কি করে সেই সেই কেকটা খাচ্ছিস কি করে? তাদের হাতে পাউরুটি খাচ্ছিস কি করে? তাদের হাতে জামাগুলো পরছিস কি করে? তখন তোদের ভালো হয়, তখন তোরা তখন তোদের মানে হিন্দু মুসলিম মনে হচ্ছে না, তখন হিন্দু মুসলিম মনে হয় না। এইটা পুরোপুরি রাজনীতি হচ্ছে। এই রাজনীতির জন্য আমাদের সকলকে গর্জে উঠতে হবে, এই রাজনীতির জন্য আমাদের সকলকে মাঠে নামতে হবে। আমরা যদি মাঠে না নামি, আগামীতে ইংরেজদের মতন দশা হবে। ইংরেজ দেখা যেইভাবে ইংরেজরা গোলামতি করেছে, ওই গোলামতি আগামীতে করতে আসছে, আগামী টাইম আসছে। আজকে চিন্তা করে দেখুন, আজকে ভারতবর্ষের ঐতিহ্যগুলোকে নষ্ট করে ফেলছে। আজকে মুসলমানদের অবদান, আপনি চলে যান দিল্লিতে, নব্বই হাজারের প্লাস দেশের জন্য শহীদ হয়েছে, ইংরেজদের জন্য লড়ার জন্য শহীদ হয়েছে। শুধু মুসলমান আছে সিক্সটি ফাইভ প্লাস আছে। সেইগুলো তো চোখে পড়ছে না, সেইগুলো কেউ দেখতে পারে না। এই দেশ কি কোনো মুসলমান কি ভেবেছিল? তারা নিজের দেশ হিসাবে মনে ছিল। মুসলমান নিজের দেশকে সবচেয়ে বেশি ভালোবাসে, নিজের দেশকে ভালোবাসে। তাই নিজের সম্প্রীতি, নিজের সম্প্রীতি, দেশের যে মান সম্মান, হ্যাঁ, ঐক্য, একতা, ভালোবাসা, এইটা মুসলমানরা খুবই ভালোবাসে, চাই। এবং আমাদের বাংলার বিশেষ করে হিন্দু মুসলিম একই পথে চলে, একই সঙ্গে চলে। আজকে দেখুন এতগুলো মিডিয়া, তো এখান মধ্যে হিন্দু মুসলিম সব আছে। এনারা কেন এসেছে? অন্যায়ের বিরুদ্ধে এনারাও নেমেছে, এনাদেরও প্রতিবাদ।
জি
আমাদের বাংলাকে নষ্ট করতে দেবো না।
জি।
আমরা যেমন হিন্দু মুসলিম একসঙ্গে থাকে, একদিকে আজান হয়, একদিকে সানাই বাজে, আমাদের এক একটা অনুষ্ঠানে আমরা সবাই সবার সাথে একসাথে ঐক্য মিলন মিলন করি, একই সাথে থাকি, একই সাথে ভালোবাসার সাথে। এক বাড়াতে যদি আমাদের কোনো অনুষ্ঠান হয় হিন্দু ভাইদের, আমরা যাই, তারাও আসে। এই সম্প্রীতিটাকে আমরা কোনোদিন নষ্ট হতে দেবো না, আমরা লড়ে যাব শেষ পর্যন্ত।